সিলেটে আন্তর্জাতিক স্টেডিয়ামে শনিবার তিশে আগস্ট থেকে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ ও নেদারল্যান্ডসের মধ্যকার তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ তার আগের দিন স্টেডিয়ামে প্রবেশের ক্ষেত্রে দর্শকদের জন্য এক দাদা শর্ত নিয়ে হাজির হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিছু ক্ষেত্রে এসব শর্ত ভঙ্গেই নেওয়া হবে আইনগত ব্যবস্থা খেলার দিন স্টেডিয়ামে প্রবেশে বিসিবির শর্তাবলী এক বিসিবির নিয়মকানুন এবং স্পন্সরদের প্রতি বাণিজ্যিক বাধ্যবাধকতা মেনে চলতে হবে দুই স্টেডিয়াম এবং স্ট্যান্ডের ভিতরে নিম্নলিখিত জিনিসপত্র নিষিদ্ধ আগ্নেয়াস্ত্র লেজার পয়েন্টার প্লেয়ার বিস্ফোরক আতশবাজি ম্যাচ বা লাইটার সিগারেট ভিডিও ক্যামেরা পেশাদার স্টিল ক্যামেরা লাঠিসহ পতাকা ভুগুজেলা আয়না ছুরি ক্যান ক্যাপ বা করযুক্ত সব ধরনের বোতল কাচের বোতল বাশি এবং অন্য যে কোনো জিনিস যা তালিকাভুক্ত নয় কিন্তু নিরাপত্তা কর্মীদের দ্বারা খেলোয়াড় দর্শকদের জন্য বিপজ্জনক বা হুমকিস্বরূপ বলে বিবেচিত হয় তিন স্টেডিয়াম প্রাঙ্গণ এবং স্ট্যান্ডে কোনো ব্যক্তিগত ক্ষতি দুর্ঘটনাজনিত আঘাত বা ক্ষতির জন্য বিসিবি দায়ী নয় চার দর্শক যদি খেলার মাঠের ও দর্শক গ্যালারির নিরাপত্তার জন্য ঝুঁকিপূর্ণ হুমকিস্বরূপ মনে হয় অথবা দর্শক সাধারণের জন্য উপদ্রব সৃষ্টিকারী হয় তাহলে বিসিবি ওই দর্শককে প্রবেশ বাধা দেওয়া ও গ্যালারিতে প্রবেশ করে থাকলে উচ্ছেদ করার অধিকার সংরক্ষণ করে পাঁচ বাইরে থেকে কোনো প্রকার খাবার ও পানীয় নিয়ে স্টেডিয়ামে প্রবেশ করা যাবে না স্টেডিয়ামের প্রবেশ মুখে নিরাপত্তা কর্মীরা নিরাপত্তার তল্লাশি করার অধিকার রাখেন এবং নিরাপত্তার সাথে খাবার ও পানীয় সহ দর্শকদের প্রবেশ করতে দেওয়া হবে না ছয় স্টেডিয়ামের ভেতরে বা বাইরে অননুমোদিত কোনো প্রকার ব্র্যান্ডিং নিষিদ্ধ সাত ক্রিকেটে দুর্নীতিমূলক যে কোনো প্রকার কার্যকলাপ প্রতিরোধ ও নির্মূল করার জন্য বিসিবি তার ক্ষমতায় থাকা প্রতিটি পদক্ষেপ নিতে প্রতিশ্রুতিবদ্ধ ও দোষীকে আইনের কাছে সোপর্দ করার অধিকার রাখে আট স্টেডিয়াম প্রাঙ্গণে যে কোনো ধরনের বাজি নিষিদ্ধ ও আইনত দ্বন্দ্ব অপরাধ বলেই গণ্য নয় বাজি বা এই ধরনের দুর্নীতিমূলক কার্যকলাপে জড়িত ব্যক্তি আইন প্রয়োগকারী কর্তৃপক্ষ এবং বিসিবির দুর্নীতি দমন কর্মকর্তাদের নিকট এই ধরনের কার্যকলাপের জন্য শাস্তিযোগ্য অপরাধী বলে গণ্য হবে দশ স্টেডিয়ামের সমস্ত স্ট্যান্ড ধূমপান নিষিদ্ধ এলাকা এগারো প্রতিটি দর্শক আইসিসির বৈষম্য বিরুদ্ধ নীতি মেনে চলতে বাধ্য ব্যপ্ত স্টেডিয়াম থেকে উচ্ছেদযোগ্য অপরাধ বলে গণ্য হবে বারো ভাষা অঙ্গভঙ্গি অথবা অন্য কোনো কিছুর মাধ্যমে জাতি ধর্ম সংস্কৃতি বর্ণ বংশ জাতীয়তা জাতিগত উৎস লিঙ্গ যৌন অভিমুখিতা অক্ষমতা বৈবাহিক অবস্থা অথবা মাতৃত্বের অবস্থার ভিত্তিতে অন্য কোনো ব্যক্তিকে বা খেলোয়াড় ম্যাচ কর্মকর্তা বা দর্শক সহ ব্যক্তিকে অপমান বা ভয় দেখানো বা হুমকি দেওয়া অবমাননা করা বা অপমান করার প্রদর্শন প্রতীয়মান হয় এই কার্যকে স্টেডিয়াম থেকে বহিষ্কার এবং ফৌজদারি মামলার যোগ্য অপরাধ বলে বিবেচিত করা হবে এরকম আরো নতুন নতুন খেলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ নিউজ